সেটা আমি কেমনে বলবো?
আপনি নতুন ভোটার?
জি, নতুন।
নতুন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনি কোন দলে ভোট দিতে চান?
বাংলা কথা এত ভালো ভাইয়ারই ভাই বুঝি না আমরা।
আমাদের এই এলাকা বেশি ভোট পাবো শুনতেছি, দেখতেছি।
বেশি ভোট পাবো ও আগা এলাকার কথা কেউ আমার এলাকার কথা আমি কওয়া।
আমি রাজনীতি করিও না, আমি জানিও না।
আমি তো মুক্তিযোদ্ধা, আমার তো Awami league জানে।
কেমনে কম আগে আমি
কলা বিক্রি করেন কতদিন ধরে?
পরে তো পনেরো বিশ বছর ধরে।
কোনো কেল্লা মেলা হয়নি।
বেশি ভোট পাবে কোন দল এটা কওয়া যাবে না।
এখন আমরা দেখতে আছি BNP ও ভোট পাবো, এখন জামাতও পাবো, এখন দোনো দলই পাবো। এখন কোন দল যে কোটি পার হয় বলতে পারি না।
আছে আরো।
এখন বর্তমানে শান্তি নাই।
শান্তি দলীয় সরকার না থাকলে কোনো শান্তি থাকে
আছে তো কম বেশি, টুকটাক কম।
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
BNP হালিম সাহেব, ফরহাদ খান, সুলতান মাহমুদ বাবু।
আচ্ছা, এই তিন ব্যক্তির ভেতরে তৃণমূল পর্যায়ে কার জনপ্রিয়তা বেশি?
হালিম সাহেব।
আমার বয়স হলো মনে হয় ষাট।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ছেষট্টি বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
সেটা আমি কেমনে বলবো?
আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি ভোট দিতে চাই BNP কে।
BNP র প্রার্থী হিসেবে আপনাদের এই এলাকায় কার কার নাম শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি সুলতান মাহমুদ বাবু, তারপর ফরহাদ, তারপরে হালিম সচিব।
তিনজনের ভেতরে তৃণমূল পর্যায়ে কার আপনার প্রভাব বেশি?
প্রভাব হালিম সচিব আর ইয়ে সুলতান মাহমুদ বাবুর প্রভাব বেশি, এই দুজনের।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রার্থীর প্রচার প্রচারণা চোখে পড়ে?
পড়ে।
কোন কোন দলের?
Jamat, Jamat ইসলামী বাংলাদেশ, তাদের কিছু প্রচার প্রচারণা আমার চোখে পড়ে।
দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
জানি।
কি জানেন একটু বলবেন?
পিআর পদ্ধতি হলো খালি প্রতীক থাকবে, কিন্তু কোনো ইয়ে প্রার্থী থাকবে না। এর প্রার্থী ওখানে পরে সেন্ট্রালি এটাকে কাউন্ট করে প্রার্থী ওরা তারা নির্বাচন নির্বাচিত করবে।
এটা হলো পিয়ার পদ্ধতি।
আপনি কি এই পিআর পদ্ধতির পক্ষে নাকি না বিপক্ষে?
আমি পিয়ার পিয়ার পদ্ধতির পক্ষে নই, কারণ আমার আমি নিজে প্রার্থীকে দেখে প্রার্থী নির্বাচিত করব, এটি তাহলে এটা উৎসবমুখর নির্বাচন হবে। আর পিয়ার পদ্ধতিতে কোনো উৎসবমুখর নির্বাচন হবে না।
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দল করে না, ধানের শীষ পাবো বেশি, বাংলা কথা। এত হালিম ভাইয়ারই ভাই বুঝি না আমরা।
ধানের শীষের প্রার্থী হিসেবে এই এলাকায় কার নাম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা বাবুর নাম আর হালিম সুজনের নাম দুইজনের নামই শুনতে পাই আমরা।
আচ্ছা, এই দুইজনের ভেতরে আপনারা কাকে বেশি পছন্দ করেন?
হ্যাঁ, আমরা হালিম সুজন পছন্দ করি, যোগ্যতা আছে।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ে?
না, তেমন প্রচার নেই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
আপনি নতুন ভোটার?
জি, নতুন।
নতুন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনি কোন দলে ভোট দিতে চান?
আমি ধানের শীষ মার্কায় ভোট দিব।
কেন ধানের শীষ মার্কায় ভোট দিবেন?
তারুণ্যের অহংকার ধানের শীষ মার্কায় ভোট দিলে মানে যে তারুণ্যের নতুন আমরা যা মানে আমাদেরই বুঝবে Tarique Rahman.
আপনাদের এই এলাকায় ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
মানে তো আমি হালিম সাহেব আর একজন হলো নবাব মনে হয় নাকি এরকম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি নাই, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশে শান্তি থাকবে না।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রার্থীর প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ছে?
অন্য দল তো তেমন ভাবে দেখি না ধানের শীষ ছাড়া।
ভাইয়ের বয়স কত?
একষট্টি বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমাদের এই এলাকা বেশি ভোট পাবো শুনতেছি, দেখতেছি জামাত ইসলাম,
জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
আমি নাম জানি না, মনে নাই।
আপনি কোন দলের ভোট দিবেন?
আমি আমি জামাতকে দেবো ভোট।
জামাত ছাড়া এই এলাকায় আর অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনি দেখছেন?
এই দেখি BNP রও যা শুনি আমলিগও তাই শুনি, সমান সমান শুনি আর কি।
কেমন আছেন?
এই আল্লাহ ভালো আছে।
বয়স কত আপনার?
বয়স হই তো ষাট ষাট হই।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাবো ও আগা এলাকার কথা কেউ, আমার এলাকার কথা আমি কওয়া।
আপনার এলাকার কথাই কোন।
আমার এলাকা BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
আমার তো বাবু এন এন কোন বাতি দেখাইছে এটা তো তো ঘোরাঘোরা করি না না আমরা হচ্ছে ইস্কা ধান্দা ওই ধান্দা থাই।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমি রাজনীতি করিও না, আমি জানিও না।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
যেটাতে যেটা অনেক আমরা তো আমলি করি না।
বয়স কত আপনার?
বয়স নব্বই।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আর কি কমলে,
আপনি কোন দলকে সমর্থন করেন?
আমি তো মুক্তিযোদ্ধা, আমার তো Awami league ই জানে।
আপনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
এগারো নম্বর সেক্টরে,
কোন কোম্পানির অধীনে ছিলেন?
পান্না কোম্পানির অধীনে।
আগামী নির্বাচনে নিষিদ্ধ হয়নি তো দলটি, সাময়িক কার্যক্রম বন্ধ রেখেছে। সেই সাময়িক কার্যক্রম বন্ধ যদি তুলে নেওয়া হয় এবং আগামী নির্বাচনে যদি নৌকা প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, তাহলে নির্বাচনের মাঠের হাওয়া কেমন হবে বলে আপনি মনে করছেন?
উনি তখন সঠিকভাবে বলে ফেলে না, তো আশা করি যে ভালো হবে।
কেমন ভালো হবে? কার পক্ষে যাবে দেশের জনগণ?
আর ওটা তো কর পাম না, মানুষের অন্তরের কথা তো কর পাম না। আর আমরা তো
আপনাদের এই এলাকায় আপনাদের এই এলাকায় বর্তমানে কোন কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমরা তো এখন Awami league এরই সমর্থন।
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হুম, কেমনি কম আগে আমি
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
আমি জামাতে ভোট দিব।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ বছর।
কলা বিক্রি করেন কতদিন ধরে?
পরে তো পনেরো বিশ বছর ধরে, পনেরো পনেরো বিশ বছর ধরে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি। আর Awami league এর যে BNP র জোয়ার হচ্ছে, BNP বেশি, আর তো কেউ কোনো দল আসতে আসতেছে না।
নির্বাচনের মাঠে Awami league নাই বলে খালি মাঠে BNP র জোয়ার বেশি,
জি, হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে, Awami league তো নাই,
এর জন্য জোয়ার বেশি।
জি
BNP ছাড়া আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ে?
না, প্রচার করে না, টুকটাক চলে মনে হয় জামাতে।
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম আপনারা শুনছেন?
বাবু এমপির, তারপরে হালেম সচিব।
দুইজন ব্যক্তির ভেতরে
জি,
মানুষের কাছে গ্রহণযোগ্যতা কার বেশি?
না, হালিম সজীবের যোগ্যতা বেশি, ওর যোগ্যতা আছে।
কেমন যোগ্যতা আছে?
মানে তুমি শুনে ভালোই যোগ্যতা আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স ষাট পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
BNP.
ভাইয়ের বয়স কত?
ষাট পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাবে কোন দল এটা কওয়া যাবে না, যে ধানের শীষে মাকড়া নিয়ে আসবে সেই হবে। আমরা সচিবও বুঝি না, বাবুও বুঝি না, যে ধানের শীষে মাকড়া নিয়ে আসবো সেই এমপি হবে, এক কথাই শেষ।
ধানের শীষ ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা আছে আপনাদের এই এলাকায়?
হ্যাঁ, আছে, উঠলে খাওয়া নেই, উঠলে খাওয়া নেই। উঠলে
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঁয়ষট্টি বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন আমরা দেখতে আছি BNP ও ভোট পাবো, এখন জামাতও পাবো, এখন দুনো দলই পাবো। এখন কোন দল যে কোটি পার হয় এখন বলতে পারি না।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
সুলতান মাহমুদ বাবু।
আর কারো নাম শুনতে পাচ্ছেন?
আরেকজন আছে সচিব, আলিম সচিব।
আর জামাতের প্রার্থীর নাম কার শুনতে পাচ্ছেন?
জামাতের প্রার্থী সামিউল হক, ডক্টর সামিউল হক।
আপনি কোন দলের ভোট দিবেন, কোন মার্কায় ভোট দিবেন?
আর ধানের শীষ যেতে দেবো।
বয়স কত আপনার?
বয়স চল্লিশ মতো হবে।
আগামী নির্বাচনে আপনাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
ধানের শীষে।
ভাইয়ের বয়স কত?
বোধহয় পুষ্পান্ন আটান্ন হবো।
আগামী নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দিবেন?
এটা বললাম না, এটা হলো আপনার ধারে আইডালের কাজ। যদি ভোট দেওয়া যায় তাহলে ওটা বলা যাবে না। আমি আপনার ইয়া দিলাম, আল্লাহ টান দিল, ওই জবান থাকবো, আমার জবান থাকবো। আমি ভোট আপনাকে দিবার মানে আমি দেওয়া করলাম যে ধানে শেষ দিলাম, আল্লাহ টান দিল।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, এখন বর্তমানে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ পঁচপান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
সবচেয়ে বেশি ভোট পাবো আওয়ামী।
উনি কোন দলের?
BNP র।
BNP র আর কোন প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
আছেই, প্রার্থী আছে।
কে, নাম কি?
আছে, হালিম সজীব আছে, ফরহাদ খান আছে, কিন্তু সবচেয়ে বেশি ভোট পাবো আওয়ামী।
BNP যদি আপনি যার কথা বললেন বেশি ভোট পাবে, ওনাকে নমিনেশন দিল না, অন্য কোনো ব্যক্তিকে নমিনেশন দিল, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা?
সেই ক্ষেত্রে আমরা আমরা BNP লোক BNP তে ভোট দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি দলীয় সরকার না থাকলে কোনো শান্তি থাকে?
ভাইয়ের বয়স কত?
প্রায় ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র আপনাদের এলাকার প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
আব্দুল হালিম সাহেব।
ওনার জনপ্রিয়তা বেশি।
BNP ছাড়া আর অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, তা তো আছে,
ওদের অবস্থা কেমন?
আছে তো কম বেশি, টুকটাক কম, তবে BNP র মতো না।
আয়ের বয়স কত?
উসমান।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
BNP হালিম সাহেব, ফরহাদ খান, সুন্দর বাবু।
আচ্ছা, এই তিন ব্যক্তির ভেতরে তৃণমূল পর্যায়ে কার জনপ্রিয়তা বেশি?
হালিম সাহেব।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
Jamat এর টুকটাক করতে আছে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো মনে হয় ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ধানে বাড়ে।
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ধানের শীষ।
Jamalpur দুই আসন অষ্টম পর্বের ভোট জরিপের ফলাফল। আজকের এলাকা পাথরশী ইউনিয়ন। অংশগ্রহণকারী ভোটার উনিশ জন এবং এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট পাঁচ দশমিক দুই ছয় পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট দশ দশমিক পাঁচ দুই পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট তিয়াত্তর দশমিক ছয় আট পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না দশ দশমিক পাঁচ দুই পার্সেন্ট ভোটার।